স্টুডেন্টদের অনেক দেখছি অনেক গরম লাগে সেখানে আমি কয়েকটা কেন্দ্রে গিয়েছি। নেক্সট টাইম বাচ্চারা একটু খেলাধুলা করুক, একটু ঘুরে আসুক, বিভিন্নভাবে হয়তো নিশ্চিত আপনাদের সেভাবে করে যেন তারা আনন্দের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে সেইভাবে।
পিছিয়ে পড়া ও বিদ্যালয় বহির্ভূত শিক্ষার্থীদের নিয়ে পরিচালিত হচ্ছে out of school children education কর্মসূচি। উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর সহায়তায় মানব উন্নয়ন কেন্দ্র মউক পরিচালিত এই কর্মসূচির আওতায় উপ-আনুষ্ঠানিক প্রাথমিক বিদ্যালয় চলমান রয়েছে। জুন 2024 মাসের শিক্ষক মাসিক সমন্বয় সভায় মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
গরম কম সেই বিষয়গুলো আপনারা দেখবেন, কারণ স্টুডেন্টদের অনেক দেখছি অনেক গরম।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী পরিচালক শেখ মোহাম্মদ সুরুজ্জামান। আরও বক্তব্য রাখেন মউকের নির্বাহী প্রধান আসাদুজ্জামান সেলিম, উপজেলা কৃষি অফিসার মেহেরপুর সদর কৃষিবিদ মোহাম্মদ মুনিরুজ্জামান। আরও বক্তব্য রাখেন ডিপিএম সাদ আহমেদ, এসপিএম মুরাদ হোসেন, উপজেলা প্রোগ্রাম ম্যানেজার আব্দুল করিম, আল আমিন ও শিরিনা আক্তার।
ম্যানেজার হিসেবে গত ডিসেম্বর থেকে নিয়োগপ্রাপ্ত। তো আমার আসলে
কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।
যেহেতু উনি আমাদের এই যে।